তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন কেকের ভিডিওর সঙ্গে। আর এই যে গরম গরম কেক ডেকোরেশন আমি করতে চলে এসেছি। তো গরম গরম এই কেন বলছি, কারণ এখানে গরম কেকটা নিয়ে আমি ডেকোরেশন করতে শুরু করে দিয়েছিলাম। ডেকোরেশন বলা ভুল হবে, পরে ডেকোরেশন করেছি, বাট এটাকে কাট করছিলাম গরম গরম অবস্থায়, দেখলেই তোমরা এই যে আমি হাতও দিতে পারছিলাম না গরমের জন্য। তো যাই হোক, এটাকে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে ক্রাম কোট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। আর এটা ছিল একটা বাটারস্কচ ফ্লেভারের কেক। তো আমাকে ফেসবুক থেকে অর্ডারটা করা হয়, আর যেদিন নেবে তার আগের আগের দিন আমাকে অর্ডারটা কনফার্ম করা হয়। তো চ্যাট দেখে বুঝি যে আমার সঙ্গে এক মাস আগে কথা বলে রেখেছিলো, বাট আমি ভুলে গিয়েছিলাম। কারণ আমি সবাইকেই বলি যে এরকম অর্ডার করা থাকলে আমাকে অবশ্যই দু তিন দিন আগে মনে করিয়ে দিতে, নাহলে সব অর্ডারের কথা তো মনে থাকে না এরকম এক মাস আগে অর্ডার করলে। তো সব সেই ক্ষেত্রে আমি সবাইকেই বলি আগে আগে মনে করে দিতে। তো সেই জন্য সে মেসেজ করেছিল, তারপরে দেখি এই কেকটার কথা আমাকে বলে রেখেছিল। তো যাই হোক, তাড়াহুড়ো করে আমি রেডি করতে চলে এলাম। আর এখানে যেরকম যা প্রসেস বাটারস্কচ কেক, আর এটা খেতে যে এত টেস্টি, বাটারস্কচ ফ্লেভারটা একবার তোমরা টেস্ট করে দেখতেই পারো, অনেক টেস্টি একটা কেক। একবার খেলে বারবার মনে হবে যে নিই, আর মনে হবে কি বেশি করে নিলাম না কেন। তো এই যে আমি এখানে সুগার সিরাপ না দিয়ে ক্রাম কোট করে ফেলছিলাম, তো অ্যাট লাস্ট সুগার সিরাপটা দিয়ে দিলাম। দেন আমি এটাকে ক্রাম কোট করে দশ মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম। তারপরে এত গরমের মধ্যে আমি এত নাজেহাল অবস্থা আমার হয়ে গেছে, আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, মানে নিজেই স্নান করে ফেলেছি গরমের মধ্যে। তাহলে আমার কেকের অবস্থাটা কীরকম হবে তাহলে তোমরা একবার ভেবেই দেখো। তো যাই হোক, তো শেষে আমি একটু মানে এত আমার মাথা গরম হয়ে গেছে, মানে এত মন খারাপ লাগছিলো যে কিছুতেই আমি ফ্লাওয়ারগুলো রেডি করতে পারছিলাম না, ঠিকঠাক মতো ফিনিশিং আসছিল না, মানে নাজেহাল অবস্থা। তো সেই জন্য আমার ক্যামেরাটা বিরক্ত হয়ে এক প্রকার ক্যামেরাটা আমি অফ করে ফেলেছিলাম, অফ করে দিয়েছিলাম। দেন আমি এটাকে নিয়ে অনেক হুটোপাটা করে অনেক মানে কী আর বলবো, বলে বোঝানোর মতন না। তো রাত বারোটা পর্যন্ত, প্রায় বারোটা পর্যন্ত আমি এটাকে নিয়ে পড়েছিলাম, বাট কিছুতেই কিছু হচ্ছিল না। তো অনেক ক্লান্তির পরে আমি তখন রেখে দিয়েছি যে যা হবে হবে, কালকে সকালে আবার দেখব। তো পরদিন সকালে উঠে আমি কেকটা কমপ্লিট করেছি। সকালবেলা ওয়েদারটা একটু ঠান্ডা ছিল সেই জন্য। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ক্রিমটা দিইনি, because এখানে একটুখানি ক্রিম দিলে মানে বেশি ক্রিম দিলে একটা ক্রিম ক্রিম ভাব হবে। এখানে যেহেতু অনেক ফ্লাওয়ার আছে, তো বেশি ক্রিম দিলে হয়তো মানুষ ফেলে খাবে বা হয়তো ভালো না লাগতে পারে। তো সেই জন্য আমি ওখানে একটু ক্রিমটা অ্যাভয়েড করেছি। দেন আমি এটাকে ডেকোরেশন করে নিয়েছিলাম সকাল সকাল ভোরবেলা উঠে। তো তখন আমি মোটামুটি করতে পেরেছি, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ছিল। তো এই যে লাস্ট আমি বর্ডারটা দিয়ে নিচ্ছিলাম, আমাকে যেরকম যা পিক পাঠানো হয়েছিল ঠিক সেরকমই সেম সেম আমি করার চেষ্টা করেছিলাম। কালারটাও সেম ছিল, তো আমি সেম কালারই করে দিয়েছি যেটা ছিল। আর এখানে ছোটো ছোটো পুচকে পুচকে কয়েকটা লাভ দেওয়া ছিল, তো সেগুলোও দিয়ে নিলাম। দেন আমি সুগার বলসগুলো দিয়ে দেবো।
তো এটা দেওয়ার পর কেকের লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো, বেশ ফুটে উঠছিলো কেকটা, অনেক সুন্দর লাগছিলো দেখতে। তো এই যে আমার কেকের ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এই কেকটা বানাতে গিয়ে আমার প্রচণ্ড মানে নাজেহাল অবস্থাতে পড়তে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে। তো একটা কমেন্ট করলে আমি অনেকটা খুশি হব। দেখা হচ্ছে নেক্সট কেক ডেকোরেশনের ভিডিওতে। আজকের মতো টাটা।